আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছে বলো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছে। আজকে কথা বলবো বাংলাদেশের একটা আহ, হাস্যজনক একটা ভিডিও দেখলাম। আহ, ভিডিওটা মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন মতো ভিউ এসেছে ফেসবুকে। ভিডিওটা দেখার পরে আমিও অবাক গেলাম যে একজন মুসলিম পরিবারের ছেলে এবং মেয়ে দুজনে বিয়ে করছে, অথচ বিয়ে পড়ার পরে দু রাকাত সুন্নত নামাজ পড়তে হয়। সে নামাজ দুটো মানে নামাজ পড়তে জানে না বলেই চলে, মানে নামাজ পড়তেই পারে না। পাশে যেসব মেয়ে মানুষরা বা বা ছেলেরা যেগুলো আছে তারাই বলে বলে দিচ্ছে, হ্যাঁ, সেই মোতাবেক মানে নামাজ পড়ছে আর কি। তো তারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও তারা যে নামাজ পড়তে জানে না, মানে একজন হলে না পারা যায়, মানে মেয়েটাও জানো না ছেলেটাও জানো না। মানে ভাবতে পারছেন যে তারা কিরকম পরিবার থেকে উঠে এসেছে বা কিরকম পরিবারে তারা লালন পালন হয়েছে। মানুষ কিছু করুক না করুক, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলে অবশ্যই সে নিজের নামাজের প্রতি, তার ধর্মের প্রতি একটা আসক্ত বা একটা যে নামাজ পড়তে হবে এই জিনিসটা তাদের ধারণা নেই। মানে কিরকম পরিবার থেকে তারা বিলং করলে এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হয়, আপনি একবার ভেবে দেখুন। ও যে বিয়ে করবো বা বিয়ে করবো যে একটা হট করে তো বিয়ে হয়ে যায় না। তো যারা বিয়ে করবো ভেবেছে, বিয়ে করার যে পরিস্থিতি বা একটা ধাপে ধাপে যায়, এর মধ্যে তো তাকে তো একটা চিন্তা ভাবনা করা দরকার ছিল যে আমি তো বিয়ে করবো, বিয়ে করার পরে আমাকে নামাজ পড়তে হবে বা আমাকে কলেমা জিজ্ঞাসা করবে বা আরো যে সূরাগুলো আছে বা দোয়াগুলো আছে সেগুলো হয়তো জিজ্ঞাসা করতে পারে মৌলভী সাহেব। তো আমাকে অ্যাডভান্স হয়ে সেখানে উপস্থিত হওয়া খুব দরকার। কারণ একজন মানুষ একটা ক্যারিয়ার গঠন করতে গেলে তাকে একটা সংস্থা থেকে যেতে গেলে হয়তো তাকে প্রশিক্ষণ নিতে হয়। তো সেম তো এই ভিডিওটা দেখার পরে আমার খুব হাস্যজনক লেগেছে এবং আপনারা দেখুন, দেখার পরে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এরকম মানুষ কিরকমটা হতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।
আরেকটা দেন। নিয়ে পান না এলা কিছু কিছু কবান এলা হেবারে কিছু না কর সারা থাকে আবার আবার তার দিয়ে ঢুকুন দেন। সারা সিধা দেন। আরেকটা দেন।
খারাপ।
আর করে না গোনা, করে না গোনা।
বো বো বো।
আলতাতে এম করে দিয়ে দাতে।
এটা তার দূর।
কিছু কিছু করে সালাম করেন।
তাই নাকি না?
এ হে, এত হনা আর দেনে।
হয়ে গেছে কাকু।
সালাম করেন, সালাম করেন।
না
আমি ধরি না, একবার ভালো করে জামা না বানাইছে আজকে।
এলা কই বিসমিল্লাহ যা জানা তাই গো।
এই আসো না, আসো না। ওচেন মুখ মুছা সারি দে। হ্যাঁ, হইছে। না, লো জানে না, মুছে দিতে না।
হ্যাঁ, আমার তো বিদেশ আসলে না।
কোন ক্যামেরা, কোন ক্যামেরা আছে না? নামাজটা মুছে শিখে নিয়ে নিয়ে
ও মেয়ে আসছি তাও সারা না মুনাফা ও।
মুনা।
সত্যি করে কমসে কম শিখে দিচ্ছে না, শিখলে কোনো জিন্দিগি পরে নাই নামাজ।
বিয়ে তাই প্রতিদিন এসে বিদেশ করে সারা বছর বিদেশ।